ভোটের লড়াই তো সামনে হবে যখন নির্বাচন হবে, তবে আপাতত কিন্তু রাজনীতির আকাশে, মানে বাংলার আকাশে রাজনীতির এই আবহে হেলিকপ্টারের লড়াইটা শুরু হয়ে গিয়েছে। BJP তৃণমূল তো ছিলই, এবার সেই দলে নাম লেখালো জনতা উন্নয়ন পার্টি।
2 মাসের জন্য হেলিকপ্টারে বিধানসভায় প্রচার করার জন্য আমাদের যারা জোট সঙ্গী থাকবে তাদের সঙ্গে নিয়ে তাদের যেখানে যেখানে সিট সেখানেও প্রচারে যাব, আমার যেখানে সিট আমি তাদের হয়েও প্রচারে যাব। তারা যদি আমার সঙ্গেও যায় তাহলে খুশি হব, যদি না যায় আমার প্রার্থীর হয়ে আমি প্রচারে যাব, ওনাদের প্রার্থীদের হয়ে যদি আমাকে ডাকে আমি যাব। এবং সেখানে আমি প্রথম হেলিকপ্টারটা উড়াবো, সেটা আমার বেলডাঙ্গা থেকে স্থায়ী হেলিপ্যাড তৈরি করা হচ্ছে, সেখানেই স্ট্যান্ড বাই হেলিকপ্টার থাকবে, সেখান থেকেই আমি ব্রিগেড ময়দানে এসে সভাটা করব।
2011 সালের কথা মনে পড়ছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রথম আকাশে এত মুহুর্মুহু হেলিকপ্টার উঠতে দেখা শুরু হয়েছিল 2011-তে। তার আগে খুব একটা দেখা যায়নি, অন্যান্য রাজ্যে হতো। সেই হেলিকপ্টারটা নিয়ে অনেক বিতর্ক হয়, কংগ্রেস দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে সেই হেলিকপ্টারটা। তো স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে খরচাবহুল ব্যাপার, নতুন দল করে হেলিকপ্টারটা আপনাকে কে দিচ্ছে?
হেলিকপ্টার কে দেবে? আমি নিজে আমার জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসাবে আমি হেলিকপ্টার যে কোম্পানি আমার সাথে এগ্রিমেন্ট করেছে, সে এগ্রিমেন্ট আপনাদেরকে হেলিকপ্টার ব্যবহার করার পরে কি কন্ডিশনে করা হচ্ছে, কত টাকা ব্যয় হয়েছে, তার কোথা থেকে টাকা এসছে, সেটা ইলেকশন অবজারভার থাকবে, তিনাদের তো দেখার দায়িত্ব।
এত টাকা আসবে কোথা থেকে?
কোথা থেকে আসবে সেটা গৌরী সেন দেবে, বললাম তো টাকা।
এই গৌরী সেনটা কি মিম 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 কর্তা?
গৌরী সেন কে আছে সেটা আপনাকে না না, ওসবের কোনো বিষয় না, আমি কারো ভরসায় চলি না। আমি এক কথাই বলছি,
মানে গৌরী সেন কি মৌলানা গৌরী সেন?
কে গৌরী সেন সেটা পরে জানতে পারবেন। ওটা যতই খোঁচান, যতই আমাকে ইয়ে করেন, কোনো মতেই ওটা জানতে পারবেন না।
আচ্ছা, ওয়েসি সাহেবের সঙ্গে কবে দেখা করতে যাচ্ছেন? এই সপ্তাহেই তো
খুব খুব শিগগিরই যাব,
কথা হয়েছে, ফোনে কথা হয়েছে,
কথা হয়েছে, খুব শিগগিরই যাব, আপনাকে বললাম তো।
এই সপ্তাহে আশা করতে পারি কি? মানে আমরা তো আসলে একটা হেডলাইন খুঁজি।
হেডলাইন আগে বলা যাবে না, আমি যখন এয়ারপোর্টে যাব আপনারা খোঁজ রাখবেন, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও যাচ্ছি,
BJP তৃণমূলের পাশাপাশি জনতা উন্নয়ন পার্টি ও হেলিকপ্টার উড়বে, এবং গৌরী সেনের নামটা আমরা এখনো জানতে পারলাম না, সেটা আমরা জানবো নির্বাচনের পর।
নিশ্চিত থাকুন। না, ওটা আপনি
আচ্ছা,
ইলেকশনের পরে যখন 100 সিট নিয়ে বিধানসভায় ঢুকবো, হ্যাঁ, তখন জানতে পারবেন যে এর পিছনে কোন গৌরী।
100 সিট, 100 সিট, এই হিসেবটা আমি চাইবো না আপনার কাছে, কিন্তু এরকম একটা দাবি করছেন, অনেকেই বলছে যে আপনি এটা কেমন দাবি করছেন,
আপনি 100 থেকে বেশি নিয়ে যেদিন আসবো সেদিন আপনারা আরও বেশি অবাক হয়ে যাবেন, বা আপনাদের এই সমালোচনার যোগ্য জবাবটা সেদিন পাবেন।
100টার বেশি সিট।
হ্যাঁ,
এবং ওয়েসি সাহেবের সঙ্গে আপনি এই সপ্তাহে দেখা করতে যাবেন।
আমি বলছি তো আপনাদেরকে হুমায়ুন কবিরের পিছনে দুটো চোখ রাখতে হবে, যে হুমায়ুন কবির কোথায় যাচ্ছে, কখন মুর্শিদাবাদে থাকছে, কখন কলকাতায় থাকছে, কখন এয়ারপোর্টমুখী হচ্ছে। কারণ দিল্লি বা হায়দ্রাবাদ তো দৌড়ে যাওয়া যায় না, ওরা তো আমাকে প্লেন ধরেই যেতে হবে।
নজরটা কি এই সপ্তাহ থেকে রাখবো না পরের?
আপনার যেদিন খুশি।
আচ্ছা, আমি একটা শেষ প্রশ্ন করছি আলোচনা, সেটা হচ্ছে যে যদি নির্বাচনের ফলাফল দেখা যায়, আপনার কথাই আমি ধরে নিচ্ছি, রাজনীতি তো সম্ভাবনার ব্যাপার, আপনার কথাই আমি ধরে নিচ্ছি, আপনি বেশ কিছু আসন পেলেন টেলেন, দেখা যাচ্ছে যে আপনার সমর্থন পেলে তৃণমূল কংগ্রেস সরকার করে ফেলবে, কিংবা সে এরকম একটা জায়গা যে BJP প্রায় চলে আসছে, কিন্তু আপনার সমর্থন পেলে তৃণমূল কংগ্রেস সমর্থন মানে তারা সরকার করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? তৃণমূল কংগ্রেসকে সমর্থন দেবেন?
এখনই এসব প্রশ্নের কোনো মানে, কিন্তু যদি কার পক্ষে যাব, কি করব, এটা এখনই বলার সময় না। আমি এইটুকু বলছি যে আমরা কোনো হেলাফেলা আসন নিয়ে বাংলার বিধানসভায় ঢুকবো না। আমরা সরকার গড়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করছি। সেই সরকার গড়ার ক্ষেত্রে আমরা মেজরিটির দূরে থাকলে কার সমর্থন নেব সেটা সময় কথা বলবে।
অসংখ্য ধন্যবাদ হুমায়ুন দা। Humayun Kabir সদ্য নিজের রাজনৈতিক দল গড়েছেন এবং তার দাবি যে তিনি সরকার গড়তে চলেছেন, সরকার না গড়লেও নির্ণায়ক শক্তি হিসেবে আগামী বিধানসভা নির্বাচনের পর তিনি উঠে আসছেন। তার দাবিটা আদৌ সত্যি না কতটা সত্যি সেটা তো একমাত্র সময় বলবে। তবে আপাতত বাংলার আকাশে আরও একটি রাজনৈতিক দলের হেলিকপ্টার উঠতে চলেছে এবং তা উঠতে চলেছে বেলডাঙ্গা থেকে, ওড়াবে জনতা উন্নয়ন পার্টি। ক্যামেরায় দীপঙ্কর দাশগুপ্তর সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Kolkata.